কিছুক্ষণ আগে প্রকাশিত হলো রামকৃষ্ণ মিশন বিদ্যালয় নরেন্দ্রপুরের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে লিখিত পরীক্ষা হলো তার রেজাল্ট। কিছুদিন আগে সিক্সে এবং সেভেনের কিন্তু ভর্তি পরীক্ষা হয়েছিল, তার ফল কিন্তু প্রকাশিত হলো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তোমরা যারা সফল হয়েছো সেই বিষয়ে আসছি পরে। প্রথমেই বলি, তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে শুক্রবার সাতাশে ডিসেম্বর, ঠিক আছে? সাড়ে দশটা থেকে ইন্টারভিউ রয়েছে। যারা যারা পরীক্ষায় পাশ করেছো তোমাদেরকে নিয়ে বসবো, ইন্টারভিউতে কী প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? আর এটা এটা কিন্তু ষষ্ঠ শ্রেণী এবং সপ্তম শ্রেণীর প্রত্যেকটা ছেলেদের কিন্তু ইন্টারভিউ হবে। এখানে পরিষ্কার করে কিন্তু উল্লেখ রয়েছে সিক্স এবং সেভেন বলে। আর সেই সময় তোমাদের যে ভর্তি রয়েছে সেটা কিন্তু ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা রয়েছে ভর্তি ফি। এইসব বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে বা মিশন থেকে তোমরা জানতে পারবে। মিশনের অফিসিয়াল যে নাম্বার রয়েছে সে নাম্বারে তোমরা ফোন করতে পারো বা মেল করতে পারো। এবার যেটা আসছি সেটা হলো দীর্ঘ প্রতীক্ষার ফল। যারা তোমরা সফল হয়েছো, এই যে ষষ্ঠ শ্রেণীর যে সমস্ত ছেলেরা তোমরা সফল হয়েছো, তোমাদের নাম এবং বাবার নাম রয়েছে এখানে, ঠিক আছে? যারা যারা সফল হয়েছো, এই হচ্ছে ব্যাপার। ষষ্ঠ শ্রেণীর ছজনের নাম উঠেছে। আর এখানে সপ্তম শ্রেণীতে আমরা দেখতে পাচ্ছি এখানে সেভেন থেকে সিক্সটিন, ঠিক আছে? ওয়ান থেকে সিক্স পর্যন্ত সিক্স এবং সেভেন থেকে সিক্সটিন হচ্ছে সেভেনের নাম উঠেছে, ঠিক আছে? যারা যারা সফল হয়েছে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। নিজেদের নামের পাশাপাশি বাবার নাম এবং অ্যাডমিট কার্ড নাম্বারটা কিন্তু মিলিয়ে নিও, ঠিক আছে? আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন যারা যারা সফল হয়েছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষায়। ইন্টারভিউটা ভালো করে দেবে, কোনো চিন্তা নেই, ইন্টারভিউ ভালোই হবে। সমস্ত কাগজপত্র ডকুমেন্টস সব ঠিকঠাক গুছিয়ে নিয়ে ইন্টারভিউ দিতে আসবে কিন্তু, ঠিক আছে? ইন্টারভিউতে যাওয়ার আগে মিশনের যে ফোন নম্বর রয়েছে zero three three two four seven seven two seven zero zero two seven two six বা টু সেভেন টু সেভেন, এই যে তিনটে লাইনের যে রয়েছে নাম্বার, এই তিন নাম্বারে কিন্তু অসুবিধা হলে যোগাযোগ করতে পারো, বা অফিসিয়াল যে মেল আইডি রয়েছে মেল আইডিতে যোগাযোগ করতে পারো। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা কমেন্টস করে জানাতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তো আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল যারা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষায় সফল হয়েছে। তোমাদের মধ্যে অনেকের নাম আমি দেখতে পাচ্ছি, তোমরা অলরেডি বিভিন্ন রামকৃষ্ণ মিশনে পড়ছো, যা দেখতে পাচ্ছি আমি এখানে। অনেকে তোমরা এখানে নাম উঠেছে যারা অন্যান্য রামকৃষ্ণ মিশনে অলরেডি তোমরা পাঠরত অন্যান্য জায়গায়। তোমরা একটু ভাবনা চিন্তা করবে নরেন্দ্রপুরে ভর্তির ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? এটা যেন মাথায় থাকে, ডিসিশান ঠিকঠাক নেবে। কোনো রকম অসুবিধা হলে, যদি কোনো রকম সাজেশান লাগে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ভর্তি পরীক্ষার রেজাল্ট, যেটা কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে, দিয়ে দেওয়া হলো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালকে তোমরা ফলো করে রাখবে। এখানে বিভিন্ন ধরনের মিশনের, যে সমস্ত মিশনের পরীক্ষা হয়েছে বা আগামী দিন হবে, তাদের রেজাল্ট, ক্লাস, সাজেশান এইসব তোমরা পাবে। এবং বিভিন্ন বন্ধু এবং ভাই যারা পরীক্ষা দেবে আগামী দিন, তাদেরকেও এই ভিডিওগুলো, মিশনের আমাদের যে নরেন্দ্র টিউটোরিয়ালের যে ক্লাসগুলো রয়েছে শেয়ার করবে, তাহলে ওরা উপকৃত হবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, পরে ভিডিওতে দেখা হবে। টাটা।